আরে ভাই আমার তো খালি পাদা, হে পাদের ডাক্তার দেখা লাগবো যাই। তো বড় ভাই আমার তো পাদের অনেক সমস্যা, তো পাদের কি কোনো ডাক্তার আছে?
ভাই পাদের তো ডাক্তার নাই, কিন্তু মেডিসিনের ডাক্তার আছে, আপনি ওটা দেখাতে পারেন।
আচ্ছা, মেডিসিনাল ডাক্তারের আবার কাম কি?
ওটা আপনার যে সমস্যা ওটা সমাধান করে দিব, অসুবিধা নাই তো।
তো ভাই ডাক্তারের নামটা কি?
আর ডাক্তার নাম তো কি কম, পাদের সাথে মিল আছে, পাদন্ত ডাক, পাদন্ত খান।
ও তাহলে ভাই টিকিটের দাম কত?
টিকিটের দাম আপনি দিতে পারবেন না তো মনে হয়, এই এক হাজার টাকা।
হ্যাঁ এত দাম কে?
আরে বুঝিনি তো ভাও বাজারে যে দাম।
ও আর আপনি কইতেছেন আমি গরিব।
হ্যাঁ আপনি তো দেখেই তো পুরো মনে হচ্ছে।
হ্যাঁ আমি কি করব জানেন, সপ্তাহে তো আট দিন মানে সাত দিন, সাত দিনের মধ্যে পাঁচ দিন গোস্ত খাই, একদিন মাছ খাই, আরেকদিন শাকসবজি খাই, বুঝছো? এই যে মিয়া দেখেন, এই পাঁচশো, দুইশো, সাতশো, আটশো, আটশো, নয়শো, নয়শো আর একশো এক হাজার। আর ইডি আমার ভাড়া লাগবো। এ নেন তাহলে টিকিটটা দেন। এত নিল নি?
এই যে টিকিটটা দিচ্ছে একবারে সুন্দর, একশো এক নাম্বার সিরিয়াল।
হ্যাঁ এত দেরি কে?
আপনি দেখেন না কত সিরিয়াল, অনেকের পাদের সমস্যা আপনার মতো।
একশো এক নাম্বার পাদন্ত খান, বাবার বাবা সিগনেচার তো সেই হবো। একশো এক নাম্বার সিরিয়াল দিল, একটু পাঁচ মিনিট বহি, অনেকক্ষণ তো সময় লাগবো। মাগো মাগো, বাপরে বাপ, বাপরে বোম মারিল। এক সময় সিরিয়াল হয়ে পড়ছে, এখন ঢুকে পড়ি।
রুগীটা বিদায় হলো, একশো নাম্বার সিরিয়াল শেষ, পড়া দিতেছে কেন? ও বসেন বসেন।
মাগো মা,
রে কাম হারি দিছে রে, কাম হারি দিয়েছি সারি দিবা। ইয়া বকরে কেউ পাত মারে নাকি? হুম আচ্ছা
ও এখন একটু শান্তি।
বায়ু হয় বায়ু।
আরে মিয়া কি যে কোন বায়ু ঠায়ু তো বাদে, পাত ঠাত আগা ঠাগা সেংটা আগা তো না পাতলা পায়খানা সব।
ইয়ালা কাম হারছে আপনার তো একবারে কি জটিল রোগ হয়ে গেছে দেখা যাচ্ছে। আচ্ছা দেখ আপনার নামটা বলেন, নামটা বলেন।
নাম মোহাম্মদ জায়েদ খান জাহিন।
নাম
মোহাম্মদ জায়েদ খান জাহিন।
জায়েদ, বয়স?
আ বয়স পনেরো ষোলো, ষোলো রেখে দেন।
আচ্ছা দেখ সমস্যা
অতিরিক্ত খালি পা দয় আর স্যাং ভাঙে।
পাদ, আমার নাম হলো পাদন্ত, কথাটা বুঝছেন?
হুম
অসুবিধা নাই। পাদ আমার আমার আমি কি কি পাস করছেন বললেন? আমি এমবিবিএস বিসিএস পাস করে আসি, কথাটা বুঝছেন?
ও
আমি একবার পা বিশেষজ্ঞ। পা যদি ফুস পাতো এরকম আমি জানি কেন হয়েছে।
আপনি খালি পাস করছেন, আমার সময় তো সব পোলা মানে প্লাস পাই, এই জন্যই তো আপনি একটু এক্সট্রা মানে বিশেষজ্ঞ কম।
আরে ঠিক বিশেষজ্ঞ মানে আমি ফুস পাত শুরু করে বোমা পাত, সুরো পাত, হাড়া পাত, সকল রোগের আমি সমস্যা করবো ভাই, কথা বুঝছেন? স্যার ডাকাতে শুরু করে পাতলা পায়খানা, গরম পায়খানা, কুলিন পায়খানা, আগা পায়খানা, যা যা যেরকম যে আছে এগুলো সকল সমস্যা আমার, কথাটা বুঝছেন? এই জন্য তো আমার নামটা আবার নতুন করে আকিকা করে রাখছে পাদন্ত খান, পাদন্ত, কথা বুঝছেন? আচ্ছা, এখন কথাটা হইলো বায়ু তো হয়, এজন্য তো পাত লিখে ফেলেছি। এখন আমাদের লিখে দিই ঔষধ। ঔষধ লেখার আগে আপনার যে পাদের সাইজ, আপনার যে পাদের সাইজ, পাদের সাইজ আপনার এটা স্প্রে দিতে হবে।
হ্যাঁ, এটা আবার কি স্কুল?
আরে এটা এটা হচ্ছে যে আপনার আগে আপনি, আরে না, আগে আপনার আপনি দাঁড়ান দাঁড়ান, আরে
এটা আবার ক্ষেতের বিষ নাকি? কি দেন?
আরে মেয়ে, এটা আপনি পাদ মারলে গন্ধ হবে না, এটা হলো গন্ধনাশক। হ্যাঁ, কথা বলছেন না? আপনার যে পাদ, পাদ মারে তো একবারে বোমা ফাটাইলাবেন দেখা যাইতাছে, বলেন। হুম, ঔষধ।
আরে আমি তো কোনো ওষুধই লিখতে পারি না, জানি না কি হবে, তাও একটা কিছু লিখে দিই, নিম পাতা লিখে দিই, হয়তো বা নিম পাতা খাইলে পায়খানা মনে হয় হয়, যাক নিম পাতা লিখে দিই তাহলেই হবো। আর দিয়ে এটা মদন বুঝে যাবো গা।
ওকে, তাহলে কি করবো?
এই কে রে কাফাচ্ছে রে, মজা হেলাইছে রে, মজা হেলাইছে, এটা ওষুধ দিয়ে দি।
মাগো মা,
আরে আমি এখন যে কি ওষুধ লিখি মাথায় তো ধরতাছে না, আল্লাহ কি যে করি।
আচ্ছা, কারণ আই কথা বলেন না, এই দুইটা আমি ওষুধ দিছি, এটা হইলো ঔষধি ওষুধ, এটা খাইলে কোনো সাইড এফেক্ট হবো না। আর আমি যদি ওষুধ অ্যান্টিবায়োটিক লিখে দিই, কিডনি যাবো গা, ফুসফুস যাবো গা, লিভার যাবো গা, সব যাবো গা।
আপনি মনে হয় নাম জানেন না ক্যান্টিবায়োটিক।
আরে থামেন, এরকম নাকি আপনি আগে থেকে সামনে দিয়ে গেল রমজান মাস গেল, আপনি কি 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 খাইছেন কন, কি খাইছেন কন?
আর বেশি কিছু খাইনি, বেগুনি, পেঁয়াজ, আলুর চপ, ডিমের চপ, ভাত ভাজি, মাছ ভাজি, তারপরে
কাম হাসছে, ইলে কেউ খা, ইলে তো পেটে ওষুধ রাখবে মহা ওষুধ। হ্যাঁ, ইলে কেউ খা, ইলে খাবা না, ইলে না খায় কই গেল, কই গেছে খাবার? আর দেখ আমি কই দিই, মেস পুরি খাবেন আর নিম পাতা খাইলিও না।
নিম পাতা আর কি,
আচ্ছা ভাই, এটা আগে কোন দি আপনি ইফতারিতে যে কি খাইলেন এটা কোন না, ইফতারিতে কি খান?
বেগুনি, পেঁয়াজ, আলুর চপ, ডিমের চপ, মাছ ভাজি, ডিম ভাজি, যা আছে সব।
আম হাসছে রে, এই ইলে মিয়া কেউ খা? হ্যাঁ, ইলে তো ভালো বুড়া, ইলে তো পার আরো বাড়বো, আপনার স্ট্যান্ড আয়ও কেন? এই জন্যই আপনার একটা কাম করে দিই, আপনার ওষুধ লিখে দিলাম।
ওষুধ তো আমি তো পাই না, তা আমি এটা যে লিখে দিই, ম্যাক্স প্রো শুনছিলাম তো, ম্যাক্স প্রো লিখে দিলাম, আর গ্যাসটা কমবো, আর নিম পাতা লিখে দিই।
হ্যাঁ ভাই, আমি আপনার এক হাজার টাকা দিয়ে যে টিকিট কাটছি, আপনি কি গাছন তো লিখে দিলেন দিলে, আর লেখাও তো বোঝা যায় না।
আরে ম্যা, আরে ম্যা, এই ডাক্তারি ইলে ও কথাটা বুঝা নাই, ডাক্তারি ইলেই
এদের তো পড়াশোনা করেন নাই, অশিক্ষিত।
এই মিয়া কি কন ইলে? হ্যাঁ কি কন, আমি পড়াশোনা করি নাই? হ্যাঁ কথাটা বুঝেন না, আমি দিলে ওষুধ লিখছি।
এক হাজার টাকা কি তো না দিছে?
হালার বুটে কি করে? এই বহেন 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 বহেন। এই আমি তো একটা সম্মানিত ব্যক্তি, ডাক্তার সাহেব। হ্যাঁ সরকারি ডাক্তার আমি, এই ক্লিনিকে বসে দেখে যাই আমার কি একবারে সম্মান নাই? হুম। আর আমি দিলে ওষুধ দিছি, ইলে হইলো ইলে কোনো বিদেশি ডাক্তারও দেখাবো না, ইলে খাইলে আপনি কিনে যাবো না, চোখ যাবো না, কান যাবো না, কিছুই যাবো না আপনার। মেয়ে কিছু বুঝেন না?
ওই বাটপার আমার টাকা দে, তোর টিকিট গুলি মারি।
হুস।
তো গাইস, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, এবং এই ভিডিও থেকে শেখা যায় যে অবশ্যই আবল তাবলভাবে ডাক্তার কাছে যাওয়া যাবে না, সবকিছু জেনে এবং খুব অল্প টাকা দিয়ে যেতে হবে, কারণ অনেক ডাক্তারই আছে যে বেশি করে ফোন দিয়ে এটা বেশি টাকা নেয়, এবং ভাজা পোড়া তো খাওয়াই যাবে না, এর ফলে আমাদের পেটের সমস্যা হতে পারে। তো গাইস, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ সকলকে।